আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে টিকটক ভিডিও ভাইরাল করবেন। টিকটক ভিডিও কিন্তু আমরা অনেকেই ছেড়ে থাকি, কিন্তু ভাইরাল হয় না। আজকে যেভাবে দেখিয়ে দিব, এইভাবে যদি ভিডিও আপলোড করেন তাহলেই ভাইরাল হবে। তাই জন্য টিকটক ভিডিও আপলোড করার জন্য আমরা টিকটকে চলে আসবো। টিকটকে আসার পর এইখান থেকে আমরা প্রোফাইল আইকনে চলে আসবো এইখান থেকে।
বাবা রে, শীত আইছে, ফর থাকে তোর বই।
তো তারপর আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। আমি আমাদের টিকটকের প্রোফাইলে চলে আসলাম। এসে এখান থেকে আমি ভিডিও আপলোড করব, তাই আমি এখান থেকে প্লাস ভিডিও আপলোড করার আগে কি কি সেটিং তাও আপনাদেরকে বলে দিব। তো ভিডিও আপলোড করার আগে কি কি সেটিং আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম সেটিং হচ্ছে, আপনি এইখান থেকে থ্রি লাইনে যাবেন, সেটিংয়ে প্রাইভেসিতে যাবেন, প্রথম সেটিং যেইটা। তারপর এখান থেকে প্রাইভেটে যাবেন, যাওয়ার পর এইখান থেকে প্রাইভেট অ্যাকাউন্টটি যদি আপনাদের অন থাকে, এরকম যদি এখান থেকে অন থাকে, তাহলে আপনার ভিডিও কেউ দেখবে না। তাই এটাকে এখান থেকে অফ করে দিবেন, মানে বন্ধ করে দিবেন, এইখান থেকে বন্ধ করে দিবেন। তো তারপর এইখান থেকে সব কিছু অন করে দিবেন, তাহলে আপনার টিকটক ভিডিও ভাইরাল হবে। আপনি যদি চান আপনার ফেসবুক ফ্রেন্ডরা দেখুক, তাই এখান থেকে দুটোটা ইয়ে করে দিবেন। তারপর এখান থেকে কমেন্টসে আসবেন, কমেন্ট এভরি ওয়ান, এইখান থেকে সব কিছু এভরি ওয়ান করে দিবেন। আপনি চাইলে এই প্লেলিস্টটাকে ইয়ে রাখতে পারেন। আমি এখান থেকে এটাকে ইয়ে করে দিচ্ছি, আমি কাদের কাদের ফলো করছি যদি কেউ না দেখতে পারে তাই এরকম। আপনি এখান থেকে তাছাড়া সব কিছু এখান থেকে এভরি ওয়ান করে দিবেন। এই কাজ শেষ। এবার আপনার কী কাজ তাও বলে দিচ্ছি। এখানে এখন আপনার আরেকটি কাজ আছে, তাই আবার থ্রি লাইন আইকন আসবেন, আসার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, যাওয়ার পর অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। নেক্সট নেক্সট নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আদার্সে সিলেক্ট করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন, অ্যাকাউন্টটি বিজনেস হয়ে যাবে। আমি ইমেল অ্যাড্রেস দিচ্ছি না, তাই এখান থেকে স্কিপ করে দিলাম। তো তারপর আমার কিন্তু এখান থেকে যদি এখান থেকে ব্যাকে আসি, আপনাদেরকে যদি দেখাই, আমার অ্যাকাউন্টটি কিন্তু বিজনেস হয়ে গেছে। এখান থেকে তারপর আপনাদের আরেকটি কাজ আছে, আপনি এখান থেকে আসবেন, আসার পর এখান থেকে একটু নিচে আসবেন, নিচে এসে ভিডিও ছাড়ার আগে কী কী কাজ করতে হবে তাও বলে দিচ্ছি। এই কাজটি করার জন্য ভিডিও ছাড়বার আগে কী কী কাজ করবেন আমি এখন একটি ভিডিও ছাড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্লাস আইকনে ক্লিক করলাম, প্লাস আইকনে ক্লিক করলাম। তো তারপর ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর একটি ভিডিও সিলেক্ট করব। মনে করেন আমি একটি ভিডিও এখান থেকে এই ভিডিওটা পোস্ট করব, নেক্সটে ক্লিক করলাম।
তো তারপর এইখান থেকে এই ভিডিওটি আমি আপলোড করব। এইখান থেকে এইটি ভিডিওটি যে প্রথম যে কথাটি ছিল এটি এখান থেকে লিখে দিবেন। আমি লিখতেছি না, আমি শুধু আপনাদেরকে দেখাবার জন্য। তো তারপর এখান থেকে ভিডিও লেখাটি লেখার পর হ্যাশট্যাগে ক্লিক করবেন। এখান থেকে আপনার নামের একটি হ্যাশট্যাগ এখান থেকে তৈরি করতে হবে। আমি হ্যাশট্যাগটা তৈরি করছি না। এখান থেকে আমি ফর you, এইখান থেকে আমি কিছু সং লিখে দিচ্ছি, যে টাইপের ভিডিও এরকম একটি সং, এরকম ফর you দিবেন। তারপর ফর you page দিবেন, এইখান থেকে ফর you page দিবেন। তারপর এরকম কিছু ভাইরাল হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো আমি এখানে যেমন ভাইরাল দিলাম, ট্রেনিং দিলাম, এরকম কিছু দিয়ে দিবেন। তো তারপর এইখান থেকে আপনি এটি পোস্ট করার আগে এখান থেকে বেগে চলে আসবেন, বেগে চলে আসবেন।
বাবা রে।
বেগে আসার পর প্রোফাইলে আবারও ক্লিক করবেন। দেখেন আমার ভিডিওটা কিন্তু এখানে আছে। তারপর সেটিংয়ে ক্লিক করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফ্রি আপ সাইন আপ, এইখান থেকে ফ্রি আপ সাইন আপে ক্লিক করবেন। দাঁড়ান 2 মিনিট, ফ্রি আপ সাইন আপে ক্লিক করবেন। তারপর এইখান থেকে এটিকে ইয়া করে দিবেন, আর এটিকে ইয়া করে দিবেন, মানে এটি পরিষ্কার পরিষ্কার করবেন। তো তারপর আপনি আরেকটি সেটিং ছিল, এই সেটিংটি বলতে বলে গেছি। তো এই কাজটি করার পর আপনারা ব্যাগে চলে আসবেন। আমি 2 মিনিট এই কাজটি হোক, তারপর ব্যাগে আসছি। এই কাজটি হওয়ার পর আপনারা অবশ্যই ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এইখান থেকে আপনাদের যে কাজটির কথা বলছিলাম, এইখান থেকে কানেক্ট ফাইলে চলবেন, তারপর কিবোর্ডে চলে যাবেন। যার পর এখান থেকে আদার্স ভিডিও, এইখান থেকে অ্যাড কিবোর্ড ফর ইউতে ক্লিক করবেন, এরকম কিছু লেখা। তারপর এখান থেকে আপনারা লিখবেন viral video this, VIRAL viral video. এখান থেকে আমি লিখে দিচ্ছি VIDU video লিখে সেভ করে দিলাম। তো তারপর এইখান থেকে ব্যাগে চলে আসবেন। এখন আপনি কি করবেন, ফ্রি আপ সাইন আপ করার পর রিপোর্ট অ্যান্ড প্রবলেমে যাবেন। যাওয়ার পর এইখান থেকে আপনি চাইলে টিকটক কোম্পানিকে রিপোর্ট জানাতে পারেন, মানে আপনার ভিডিও ভাইরাল করার, তা আমি করছি না। এইখান থেকে সাপোর্টে যাবেন, তারপর তার হেল্প সেন্টারে যাবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ফর ইউতে ক্লিক করবেন, তারপর এখান থেকে নৌতে ক্লিক করবেন। এখন আপনার ভিডিওটা আপলোড করে দিবেন। আমি ভিডিওটা আপলোড করে দিব। তো আমি ভিডিওটা আপলোড করছি না। আপলোড করার জন্য কি করতে পারেন আপনারা তো জানেনই, না জানলে আপনারা নেক্সটে ক্লিক করবেন, এখানের কাজগুলো শেষ। এখন আপনি এখান থেকে আবারও মোড়ে চলে আসবেন। এখান থেকে আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ দিতে পারেন। আমি এখান থেকে আমার ল্যাঙ্গুয়েজটি দিয়ে দিচ্ছি। আমি তো খুব ব্রাহ্মণবাড়িয়া দিয়ে দিচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া। তারপর এখান থেকে জাস্ট, তারপর পোস্ট। আপনার এখান থেকে পোস্টে ক্লিক করলে ভিডিওটা পোস্ট হয়ে যাবে।